Hello guys, welcome back back to welcome আমার একটা অসাম simcity game play ভিডিওতে। আর হ্যাঁ ভাই, আমি অনেকদিন পর এই গেম প্লেটা নিয়ে আসছি, মানে এই গেমের ভিডিওটা নিয়ে আসছি। এবার দেখো ভাই, আজকে আমি আমার শহরে একটা হেভি জিনিস বসাতে চলেছি ভাই, মানে যাকে বলে বিগ ক্লক, মানে যাকে বলে ক্লক টাওয়ার। আরে আরে ফ্রি ফায়ারের যে ক্লক টাওয়ার আছে না, ওই ক্লক আমি টাওয়ার ওই ক্লক টাওয়ার বসাতে আমি চলেছি আমার শহরে ভাই। তার কিন্তু কিন্তু তার আগে তার আগে ভাই, যদি ভিডিও ভালো লেগে থাকে ভাই, ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু ভাই ভুলবে না। ওকে, এবার দেখো ভাই, আমি ওই জিনিসটা বসানোর আগে আমার কিছু কাজ আছে ভাই। ওই শহর, আমার আগে শহরে কিছু কাজ, ওই কাজটাকে কমপ্লিট করে নিই। যেমন দেখো ভাই, এখানে ট্যাক্স, ও ভাই হাজার ষোলো ভাই, অনেক টাকা, অনেক, আবে এটা কি অনেক ট্যাক্স উঠে আসে ভাই। দেখতে পাচ্ছ ভাই, আমি চোখ মানে প্রত্যেক দিন দশ হাজার তিনশো তেত্রিশ ডলার করে ভাই ট্যাক্স পেয়ে যাচ্ছি। আচ্ছা, এর অর্ডার কমপ্লিট হয়ে গেছে, আমি এর অর্ডারটা দিয়ে দিই ভাই, কারণ ভাই টাকা দরকার আমার আগে ভাই, প্রচুর পরিমাণে টাকা দরকার ভাই। তোমরা দেখো ভাই একটা জিনিস, আরে এগুলো আগে তুলে নিই। ওকে, এর অর্ডারও কমপ্লিট হয়ে গেছে ভাই, ডান। এর অর্ডারও কমপ্লিট হয়ে গেছে ভাই, ডান। চল ভাই, সবার অর্ডার কমপ্লিট ভাই, সবার অর্ডার, ও প্রচুর জনের অর্ডার কমপ্লিট। আর ভাই ট্রেনও চলে এসেছে ভাই, ট্রেন অ্যাভেলেবেল হয়ে গেছে ভাই। চলো ভাই, প্যাসেঞ্জার এই ট্রেনটা সিলেক্ট করে ভাই, এখানে দিয়ে দেবো ডিসপ্যাচ ভাই। ট্রেনও সিলেক্ট করে দিচ্ছে ভাই। ট্রেন কোথায় গেলো ভাই? যায় না, ও ডিসপ্যাচ হয় না। ওকে গাইস, এবার হয়েছে। ওকে চেক নাও, ট্রেন চলে এসেছে ভাই। এবার একটা জিনিস ভাই, আগে একটা ভাই এটা দেখো ভাই, এইখানে ভাই এখনো শিপ আসতে ভাই, এখনো হচ্ছে। ওকে চলে এসেছে, ভো চলে এসেছে। ওকে গাইস, তো আগে ভাই শিপের অর্ডার পূরণ করতে হবে ভাই, একটা এটা লাগবে আর একটা ওইটা লাগবে। চলো ভাই, আগে শিপের অর্ডার ভাই কমপ্লিট করে দিই। এটা একটা লাগবে। ওকে গাইস, গেবিগো হয়ে গেছে। আর এটা একটা লাগবে না, চলো ভাই এটা দুটো বসিয়েছি, বসিয়ে দিই ভাই, কারণ ওইটা একটু টাইম লাগবে ভাই, মানে লাগবে জিনিসটা লাগবে। ওকে, একটা কাজ করি ভাই, আগে দেখি এখানে আর কার কি লাগবে ভাই। ওকে ভাই, দুটো হচ্ছে কিল লাগবে না, কিল না কি বলে এটাকে ঠিক জানি না, যাই হোক লাগবে। ওকে বসিয়ে দিই। এবার দেখো এখানে কিছু জিনিস আমাকে মানে বিক্রি করতে হবে যা দেখতে পাচ্ছি, কারণ ভাই মানে আমার যে city স্টোরেজ আছে না, ওইটা কম পড়ে গেছে ভাই, প্রচুর কম পড়ে গেছে। তেমন এখানে কি বিক্রি করা যাবে ভাই, বিক্রি তো কিছুই করা যাবে না, কারণ ভাই সবই তো ভাই আমার মানে যাকে বলে মানে চেনাশোনা। ওকে গাইস, এখানে দেখতে পাচ্ছ তোমরা যে আমার পপুলেশন, আবে কোথায় গেল? ওকে ভাই, পপুলেশন বেড়ে গেছে গাইস। ওকে গাইস, পপুলেশন বেড়ে গেছে। যাই হোক, আমি একটা জিনিস এখানে দিই ভাই, এখানে কি কি জিনিস আমার কম আছে ভাই আগে আমাকে দেখতে হবে ভাই। ওকে ওকে উড ভাই দুটো, ও ভাই সাব আমাকে আগে এগুলো উড ফেলে দিই ভাই। এখানে উড, আরে বসে ভাই, উড হয়ে যা ভোজডিকে। ওকে চলো ভাই, বসে গেছে। আবে ভ্যানচো, আচ্ছা ওকে, বাদাম, এটার নাম কি ভাই, এর নাম কি? ওকে সিডস ভাই, সিডস এর হচ্ছে আমার মানে প্রোডাকশান, আরে আরে নো thanks ভাই, এর প্রোডাকশান একটু কম আছে ভাই, আগে প্রোডাকশানটা বসিয়ে দিতে হবে ভাই আমাকে যা দেখতে পাচ্ছি। আর ভাই এখানে একটা জিনিস আমাকে, এরও প্রোডাকশান কম আছে না, চলো ভাই দু ঘন্টা ভাই, দু ঘন্টার জন্য বসে গেছে লিটারালি ভাই। আচ্ছা এরও প্রোডাকশান কম আছে, চল ভাই বসিয়ে দিই। আচ্ছা পরে গাইস ঠিক কমপ্লিট হয়ে যাবে I think. এখানে ভাই একটা হাউসও খুলে গেছে, বাট আমি এখন হাউস বসাতে চাই না। আবে এখানে হচ্ছে তাই না? ও ভাই চলো ভাই, আচ্ছা এখানে একটা জিনিস আমি তোমাদের দেখাবো, এখানে ভিডিও দেখলে আমি এখানে কিছু মানে ক্যাশ ক্যাশ পাবো, কিন্তু এখন যেহেতু আমি নিজে ভিডিও করছি তাই আমি ভিডিও দেখাতে চাই না। ওকে, তো পরে ভিডিও দেখবো। আর এর অর্ডারগুলো আমাকে কমপ্লিট করতে হবে। আরে ভাই এর অর্ডার আমি নিতে চাই না ভাই, আমি অর্ডার চেঞ্জ কর ভাই, কারণ ওই ওই জিনিসটা আমি ঠিক কিনতে পছন্দ নয়, আমার বিরক্ত লাগে ভাই ওই জিনিসটা কিনতে, কিন্তু কিনে ফেললেও হয়ে যায়। যাই হোক গাইস, আমাকে এই ঘরটা ভাই বানাতে হবে ভাই, আর এই ঘরটা বানাতে গেলে আমাকে এটা লাগবে, আর এইটা বানাতে গেলে আমাকে এটা লাগবে, এটা হয়ে যাবে না? ওকে ভাই চলো ভাই হয়ে গেছে, দুটো ফেলে দিয়েছি। আর এখান থেকে I think so এটা হয়ে যাবে। ওকে গাইস আমি একটা ফেলে দিই ভাই, কারণ এখানে একটা লাগবে বলছে। চলো ভাই এটা একটা লাগবে, তো লেগে গেলে খুবই ভালো কথা। এবার চলো, এবার ভাই টাইম এসেছে আমার ওই ক্লক টাওয়ারটা বসাতে ভাই। চলো এবার দেখো ভাই, এখানে আসবো ভাই, গভর্নমেন্টে আসবো। ওকে গাইস ভাই, আরে টাচ ও ভাই ডিপার্টমেন্ট অফ এপিক প্রজেক্ট, কিন্তু বসাবো কোথায় ভাই? একে বসাতে হবে ভাই আমাকে একটা হেভি দেখে জায়গা দেখে ভাই একে আমার বসাতে হবে। বসাবোটা কোথায় গাইস তোমরা আমাকে একটু কমেন্ট করো ভাই। I think so আমার যেখানে মনে হচ্ছে এইখানে একটা, না এইখানে বসাবো না ভাই, কিন্তু দেখো এইখানে তো আমি ট্রান্সপোর্ট বসাবো ভাই, ওই হেলিকপ্টারটা বসাবো, এইখানটা তো আমি বসাবোই না, বসাবো ভাই আমি এইখানে কোথাও, এইখানটা এখানটায় বসি। চলো গাইস, আরে না এখানটায় তো হচ্ছে না। এমন একটা আচ্ছা একটা কাজ করি ভাই, আমার ইন্ডাস্ট্রিয়াল যে এরিয়া আছে না, এইখানে কিছু বসানো নেই গাইস, এইখানে কি কিছু বসবে? আচ্ছা এইখানে ধরে যাচ্ছে না, ও ভাই এইখানে বসে দিয়েছে ভাই, সবাই খুশি হয়ে গেছে। এবার দেখি ভাই আমার ট্যাক্স বেড়েছে ভাই, বেশি বাড়ে না, একটা এত দামি জিনিস বসালাম ভাই দশ হাজার তিনশো চুরানব্বই টাকা মাত্র কিছু টাকা বেড়েছে, এটা ভাই ঠিক না, এইটা ভাই একটু বেশি, এটা কি বলছে কিছু হবে নাকি এখান দিয়ে ভাই? আচ্ছা কিছু একটা I think, ওকে এখান দিয়ে আমি এইগুলোকে ফাস্ট করতে পারবো লিটারালি ভাই। না আমি এখন চাই না ভাই ফাস্ট করতে, এখন তুই হচ্ছিস হয়ে যা ভাই টুকটুক করে, আমার কোনো তাড়া নেই ভাই, আমার কোনো তাড়া নেই এই গেমেতে, কারণ ভাই এই গেমটা একটা আরে ফক ইয়ার, ওকে ভুল করে অ্যাডভার্টাইজ শুরু হয়ে গিয়েছিলো, বাট রেডি হয়ে গেছে লিটারালি ভাই। এটা তো হেভি জিনিস, অ্যাডভার্টাইজ দেখলে আমার দুটো জিনিস সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাচ্ছে। আচ্ছা আর অ্যাডভার্টাইজ দেখতে চাই না, বাহ সুন্দর। যখন একবার করে দেখতে দিবি তো আমার সুবিধা কি এতে ভাই? এতে কোনো সুবিধা নেই গাইস I think, যখন দেখতেই দেবে না একটা করে ভাই দাদুর গায়ের মতন হাত বুলিয়ে ভাই আমার কি লাভ ভাই। আচ্ছা এখানে কমপ্লিট হয়ে গেছে, চলো ভাই দিয়ে দিই এটা ভাই, অ্যাস কর ভাই, level up guys, level up ভাই। সতেরো সতেরো লেভেল আমার কমপ্লিট হয়ে গেছে। হচ্ছে সুগার অ্যান্ড স্পাইসি ভাই খুলে গেছে এখান দিয়ে। আর কি এখানে কিছু খুলেছে না গাইস, এখানে কিচ্ছু খোলেনি ভাই। আর চলো, আর ট্রেন ভাই চলতেই থাকে। আর এটা ভাই কমপ্লিট হতে ভাই এখনো ভাই দুটো বাকি ভাই, দুটো লিটারালি ভাই এখনো দুটো বাকি আছে। আর হ্যাঁ চলো ভাই আজ, চলো ভাই আজকে গেম প্লে আমি এখানেই শেষ করছি ভাই, কারণ আজকে আর গেম প্লে বড় হবে না জানি ভাই, I know আজকে ভিডিও ভালো বড় হয়নি, ভালো নয় ভাই, বড় হয়নি ভাই, বড় হয়নি। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভাই ভিডিওটা লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবে না। আর হ্যাঁ ভাই কালকে জিটিএর গেম প্লে চলে আসবে, আর মোবাইল লেজেন্ডের গেম প্লে তো ভাই আসতেই থাকবে ভাই, তোমরা সাপোর্ট করতে থাকো ভাই, লাইক করে দাও ভিডিওতে, আর এটা সাবস্ক্রাইব করতে অবশ্যই তোমরা ভুলবে না যদি তারা নতুন, যদি তোমরা নতুন হও তো। Okay thank you.